Belur Math Howrah জেলার খুব কাছেই অবস্থিত আমাদের এই বেলুড় মঠ। এই ঠান্ডা ঠান্ডা শীতের মরশুমে আপনারা একদিনের জন্য ঘুরে আসতে পারেন এই বেলুড় মঠে। তাই আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, বেলুড় মঠের মধ্যে কি কি আছে, কি কি ঘুরে দেখবে, বেলুড় মঠ কখন খোলে, কখন খোলার সময়, এই মঠে ভোগ প্রসাদ কখন খাওয়ানো হয় এবং প্রসাদের টিকিট মূল্য কত, এই সমস্ত কিছু বিস্তারিত থাকবে কিন্তু আমার এই ব্লগে। আর আমি আমার এই ভিডিওর মধ্যেই কিন্তু সমস্ত কিছু জানাবো। তাই আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি তাদের এই বেলুড় মঠ ভ্রমণের কোনো অসুবিধেই হবে না। আর এই একই ভিডিওর মধ্যেই আমি আপনাদের বলে দেব কিভাবে বেলুড় মঠ দর্শনের পর আপনারা কিভাবে দক্ষিণেশ্বরের মন্দির এবং আদ্যাপীঠ মায়ের মন্দির দর্শন করতে পারবেন। সবার প্রথমে বলে রাখি, আপনারা যারা যারা বেলুড় মঠ ভ্রমণ করতে আসছেন, আপনারা একটু চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার, কারণ বেলুড় মঠ খোলা থাকে কিন্তু সকাল 11:30টায় অবধি। হ্যাঁ, বেলুড় মঠ খোলা থাকে 11:30টা অবধি। আমি আপনাদের আরেকটু ভালো করে বলে দিই, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস অবধি সকাল 6:30 থেকে 11:30 অবধি এবং বিকাল 4টে থেকে 9টা অবধি। আর অক্টোবর থেকে মার্চ মাস অবধি সকাল 6:30 থেকে 11:30 অবধি এবং বিকাল 3:30 থেকে 8:30 অবধি। মানে শীতকালের টাইমটা বিকালবেলা তাড়াতাড়ি বেলুড় মঠ খুলে যায় এবং রাত্রেবেলা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর হ্যাঁ, আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, বেলুড় মঠের কোনো ওকেশনের সময়, যেমন ধরুন স্বামী বিবেকানন্দের জন্মদিন, সারদা মায়ের জন্মদিন, রামকৃষ্ণদেবের জন্মদিন, এই সব বিশেষ দিনগুলিতে দুপুরবেলাও কিন্তু বেলুড় মঠ খোলা থাকে। I mean 11:30টার পরও কিন্তু বেলুড় মঠ খোলা থাকে। এবার আমি আপনাদের বলি এই বেলুড় মঠের মধ্যে আপনারা কি কি দেখতে পাবেন। দেখুন, এখানে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে। এখানে আসলে আপনারা যেটা সবার আগে দেখতে পাবেন সেটা হলো এখানকার সৌন্দর্য। বেলুড় মঠটা পুরোটাই কিন্তু ফুল দিয়ে মোড়া। এখানে আসলে আপনারা যেটা সবার আগে দেখতে পাবেন এখানকার বিভিন্ন ধরনের ফুল গাছ। এছাড়াও আপনারা এই বেলুড় মঠে এসে বেলুড় মঠ সম্পর্কে আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। মন্দিরের সাথে সবচেয়ে আকর্ষণীয় যেটি, সেটি হলো আমাদের এই মঠ মিশনের মিউজিয়াম। আর এই মিউজিয়ামের মধ্যে গেলে আপনারা অনেক জ্ঞান এবং অনেক তথ্য জানতে পারবেন।
এই কাদা কাদা দিয়ে করা।
এই মিউজিয়াম থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন এখানকার জুতো রাখার জায়গা। যারা মঠের ভিতরে ঢুকে দর্শন করবেন তারা এই স্থানেই জুতো রেখে যাবেন এবং এখানে জুতো রাখা হয় সম্পূর্ণ বিনামূল্যে। এই হলো আমাদের মঠ মিশন। মঠ মিশনের চারিপাশটা অত্যন্ত সুন্দর, চারিদিকে ফুলের গাছ দিয়ে শুধু সাজানো। আপনাদের এই মঠ মিশন দর্শন করা হয়ে গেলে আপনারা এই চারিপাশটা ঘুরে দেখতে পারেন। এর চারিপাশে রয়েছে আরও অজস্র মন্দির। এই হচ্ছে এখানকার সমাধিপীঠ। এই জায়গাটি অনেক সুন্দর এবং এর সামনের দিকে রয়েছে অজস্র ডালিয়া ফুলের গাছ।
ভাই ডালিয়া ফুলগুলো দেখ, কালার দেখ শুধু, কত এ করে বলতো ডালিয়া ফুলগুলো কালার। এখানে গাঁদা ফুলের এ হচ্ছে। দাঁড়া দাঁড়া, এটা কোকিল চাষ হচ্ছে।
এবারে আপনাদের আমি জানিয়ে দিই আপনারা এই বেলুড় মঠে ঘুরতে আসবেন কিভাবে। আপনারা যদি হাওড়া হয়ে আসেন তাহলে 56, 51, 54 এই তিনটে নম্বর রুটের বাস এই লাইনে যাতায়াত করে। আর হাওড়া থেকে বেলুড় মঠ বাসে ভাড়া হচ্ছে 15 টাকা করে। এছাড়াও হাওড়া থেকে মাত্র সারাদিনে দুটি লোকাল ট্রেনও যাতায়াত করে, যার টাইম টেবিল আমার স্ক্রিনেই শো করছে। আর তোমরা যদি কেউ দক্ষিণেশ্বর ডানলপ হয়ে আসো তাহলে তোমরা 56 নম্বর বাস অথবা অটো করে বেলুড় মঠে আসতে পারো। এছাড়াও দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের কিন্তু লঞ্চ যাতায়াতের পরিষেবা রয়েছে। এবার আমি যাচ্ছি দুপুরের ভোগ প্রসাদের coupon কাটতে, আর এইখানেই হচ্ছে ভোগ প্রসাদের coupon কাটা হয়।
তো প্রসাদের coupon কাটা হয়ে গেছে। আপনারা যে যেমন পারবেন, যেমন আপনাদের সামর্থ্য তেমন আপনারা দিয়ে আপনাদের প্রসাদের coupon কাটবেন। এবং কুসুমের সাথে কিন্তু এরকম প্রসাদও দিয়েছে। তো ওখানে লাইন হয়ে যাচ্ছে, এবার আমরা গিয়ে লাইনে দাঁড়াবো।
আমার বাড়ি থেকে বেলুড় মঠ মাত্র 15-20 মিনিটের রাস্তা। আর আশা করছি আমার এই ভিডিওটি দেখে আসলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আপনারা যদি কোনো সমস্যার মধ্যে পড়েন বা কোনো রকম অসুবিধা হয় বেলুড় মঠে আসতে বা এ হতে, তা আমাকে অবশ্যই জানাবেন। নিচে আমার ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, ওখানে মেসেজ দিতে পারেন সরাসরি। বেলুড় মঠে যেখানে প্রসাদ খাওয়ানো হয় ওখানে আমি ছোটোবেলায় 3-4 বছর ভলেন্টিয়ারি করেছি। আমি বেলুড় মঠেরই একজন শিষ্য। ছোটোবেলা থেকেই রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছি, খেলাধুলা সবই করেছি। তো আপনাদের কোনো রকম অসুবিধা হলেও আমাকে তা অবশ্যই জানাবেন। আর এখানে যে প্রসাদ খাওয়ানোর যে জায়গাটা, এটা কিন্তু বিশাল বড়। আর শুধু এই নিচের তলায় প্রসাদ খাওয়ানো হয় না, এর যে সেকেন্ড ফ্লোর আছে ওখানেও প্রসাদ খাওয়ানো হয়। আমি ছোটোবেলা থেকেই এখানকার প্রসাদ খাচ্ছি। এখানে সবসময়ই প্রসাদের ভোগ হিসাবে খিচুড়ি খাওয়ানো হয়, যা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। দূর দূরান্ত থেকে অনেক লোকেরাই এখানে আসে। আর আপনারা শুধু ভিডিও দেখে না, ভিডিও দেখে এখানে আসার চেষ্টাও করুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আপনাদের কিন্তু প্রসাদ গ্রহণ হয়ে গেলে প্রসাদ গ্রহণের পর যে বাইরে যে রাস্তাটা, ওটা কিন্তু একদম বেলুড় মঠের বাইরেই আপনাদের যেতে হবে। তো আপনারা একটু মাথায় রাখবেন, আপনারা আগে বেলুড় মঠটাকে ভালো করে ঘুরবেন, তারপরেই কিন্তু আপনারা প্রসাদ গ্রহণের জন্য যাবেন। তো এই ছিল আমার বেলুড় মঠ ভ্রমণের একটি ব্লগ। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের বলবো, আপনারা এই শীতের ছুটিতে দুদিনের জন্য এসে ঘুরে যান এই বেলুড় মঠে। প্রথম দিন আপনারা বেলুড় মঠ ভ্রমণ করুন সকাল থেকে বিকাল অবধি, এবং তারপরে আপনারা চলে যান সরাসরি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে গিয়ে আপনারা ওখানকার কোনো হোটেল নিয়ে ওদিনকে স্টে করুন। পরের দিন সকালে আপনারা চলে যান দক্ষিণেশ্বরে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেলে দক্ষিণেশ্বর থেকে সরাসরি একটু দুপুর করে আপনারা চলে যান আদ্যাপীঠ মায়ের মন্দিরে। ওখানে আপনারা পারলে পুজো দিন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা ওখানে 60 টাকার বিনিময়ে coupon পাওয়া যায়। তো আপনারা ওখানে ওই দিনকে ভোগ প্রসাদ গ্রহণ করে আপনাদের হোটেলে চলে আসুন এবং পারলে সেদিনকে স্টে করুন, নাহলে আপনারা চলে যেতে পারেন, ওদিনকে কোনো অসুবিধা হবে না। আর বেলুড় মঠে স্টে না করতে বলার কারণ হলো, একেই এখানে হোটেলের পরিমাণ খুবই কম আর প্রচণ্ড ভাড়া এখানকার হোটেলের। তো সেই জন্যই আপনাদের বলছি, আপনারা আমার এই প্ল্যান অনুযায়ী আসুন, কোনো অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করুন। তো এই ছিল আমার এই সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে।